Viewers, বলিউডের জনপ্রিয় কমেডি ফ্র্যাঞ্চাইজি মাস্তি এবার পর্দায় ফিরছে ছবিটির চতুর্থ কিস্তি। এ ছবি দিয়ে দীর্ঘদিন পর কমেডি নিয়ে একসঙ্গে ফিরছেন রিতেশ দেশমুখ, বিবেক ওবরয় এবং আফতাব শিবদাসন। নতুন খবর হলো, এরই মধ্যে প্রকাশ পেয়েছে ছবিটির চতুর্থ কিস্তির টিজার। এবার মুক্তি পেয়েছে ছবিটির নতুন পোস্টার। দ্রুতই মুক্তি পাবে ট্রেলার। আগামী ২১ নভেম্বর মুক্তি পাচ্ছে এই ছবিটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
मैं रोजी हूँ।
इंसान उसकी तो दो ही जरूरतें होती हैं, रोजी और रोटी।
বলিউডের অন্যতম জনপ্রিয় কমেডি ফ্র্যাঞ্চাইজি মাস্তির চতুর্থ কিস্তি মুক্তি পাচ্ছে আগামী ২১ নভেম্বর। সম্প্রতি মিলাপ জাভেরি পরিচালিত জনপ্রিয় কমেডি সিরিজের চতুর্থ কিস্তির ফার্স্ট লুক টিজার প্রকাশ পেয়েছে। এরই মধ্যে মুক্তি পেয়েছে ছবিটির টিজার। ১ মিনিট ২৪ সেকেন্ডের দৈর্ঘ্যের টিজারটির হাস্যরস ও মজার মুহূর্ত দর্শকদের মুগ্ধ করেছে। এবার মুক্তি পেয়েছে ছবিটির নতুন পোস্টার। কিছুদিনের মধ্যেই মুক্তি পাবে ট্রেলার। এতে দর্শকরা দেখতে পান রিতেশ, বিবেক ও আফতাবের হাস্যরসের মিশ্রণ। এলনাজ নুরুজি, রুহি সিং, নাটালিয়া জানোসেক ও শ্রেয়া শর্মার অভিনয় টিজারটিকে আরও আকর্ষণীয় করেছে। টিজার প্রকাশের পর সোশ্যাল মিডিয়ায় ভক্তরা তাদের উন্মাদনা জানিয়েছেন। মাস্তি সিরিজের আগের পর্বগুলোর কমেডি বজায় রেখে এবার গল্পে নতুন মোড় এনেছে। সিনেমাটির নতুন পর্বে আরও আছেন হার্ষাদ ওয়াসি, জেনেলিয়া ডিসুজা, নার্গিস ফাকরি, তুষার কাপুর, শাহাদ রান্ধাওয়া, এলনাজ নুরুজি এবং রুহি সিং।